আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বাংলাদেশের প্রসঙ্গে আমি একটি কথাই বলবো, সেটি হচ্ছে যে দেশ গুণীজনকে সম্মান দিতে জানে না, সে দেশ কখনো বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আপনারা নেলসন ম্যান্ডেলার কথা নিশ্চয়ই অনেকে শুনেছেন। সেই দেশ শুধু না, সারা পৃথিবী তাকে সম্মান দিয়েছে এবং সে দেশের পুরো মানুষ, পুরো জনতা তার শেষ বিদায়ের দিন চোখের জল ফেলেছে। সম্মানিত ব্যক্তিকে সেই দেশ সম্মান করতে জানে বলেই নেলসন ম্যান্ডেলার মতন মানুষের ওইসব দেশে জন্ম হয়েছে। আমাদের দেশ আসলে মূলত সম্মানিত মানুষকে, জ্ঞানী মানুষকে সম্মান করতে জানে না। কোনো সন্দেহ নেই যে ডক্টর ইউনূস উনি বাংলাদেশের অন্যতম একজন গুণী মানুষ, যার পরিচিতি নেলসন ম্যান্ডেলার দ্বিতীয়, অর্থাৎ পৃথিবীব্যাপী নেলসন ম্যান্ডেলাই ছিল একমাত্র ব্যক্তি যার এতটা সম্মান এবং পরিচিতি ছিল। ডক্টর ইউনূসেরও সম্মান পৃথিবীতে ততটাই। কিন্তু বাঙালি জাতি হিসেবে আমরা আসলে ওনাকে মূল্যায়ন করতে পারছি না। আপনারা ওনার জীবনযাত্রা যদি দেখেন তাহলে সত্যি আশ্চর্যের মতো লাগবে যে ওনার মতন একজন মানুষ অতি সাধারণ জীবনযাপন করে এবং এই জাতীয় যাদের যাদের ভোগ বিলাস, চাকচিক্যতা এগুলোর প্রতি লোভ থাকে, তারা কখনো মানব কল্যাণমুখী কোনো কাজ করতে পারে না। তো ডক্টর ইউনূস সাহেবের এই সরকার যদি সাফল্য অর্জন করতে চায়, তাহলে আমি আহ্বান করব যে সর্বপ্রথম পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশের, এটাকে ঢেলে সাজাতে হবে এবং পুরোপুরি ঢেলে সাজাতে হবে। আমি 1996 থেকে বাংলাদেশে কাজ করতে গিয়ে দুটো সরকারকেই পেয়েছি, বিএনপি সরকার এবং আওয়ামী লীগ সরকার। এই দুই সরকারের সাথে আমি ওতপ্রোতভাবে কাজ করতে গিয়ে যে সমস্ত সমস্যা আমি পড়েছি, আমার মনে হয় আমার এই চ্যানেলের মাধ্যমে আমি প্রত্যেকটি সমস্যা একের পর এক তুলে ধরতে চেষ্টা করব। কারণ আমার কাজ ছিল একদম নিরপেক্ষভাবে বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের পরিবেশ এবং বাংলাদেশের সমাজ সচেতনমূলক কর্মকাণ্ড। এবং আমি আজও অবধি 30 বছরে একটি টাকাও বাংলাদেশ থেকে গ্রহণ করিনি, বরং আমি কোটি কোটি টাকা বাংলাদেশকে দিয়েছি। অর্থাৎ নিরপেক্ষতার সাথে আমার কর্মকাণ্ড ছিল। তো সেই কাজগুলো করতে গিয়েও আমরা বিএনপি সরকার এবং আওয়ামী লীগ সরকারের যে সমস্ত বাধার সম্মুখীন হয়েছি, সেটা সত্যি খুব লজ্জাকর। এবং সেই বিষয়গুলো আমি তুলে ধরতে চাই এবং আমি বর্তমান সরকারের কাছে আহ্বান করব যে সবার আগে যদি দেশটাকে সত্যি দরিদ্র মানুষের কল্যাণমুখী, সবার জন্য স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এবং শূন্য দারিদ্রতার দেশে রূপান্তর করতে হয়, তাহলে পরিকল্পনা মন্ত্রণালয়কেই ঢেলে সাজাতে হবে। ইতিপূর্বে দুই সরকারেরই পরিকল্পনা মন্ত্রণালয় যে সমস্ত পরিকল্পনা তারা গ্রহণ করেছে, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে পরিকল্পনা মন্ত্রণালয়ের আদৌ কোনো ভাবনাই নেই যে এইটুকু দেশে 20 কোটি মানুষ এবং যার জনসংখ্যার বৃদ্ধির হার এখনও 2.8, সরকারি হিসাবে 1.8, অর্থাৎ আগামী 2030 নাগাদ জনসংখ্যা ২৫ কোটিরও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম একটি ঘনবসতিপূর্ণ দেশে সরকারের গৃহায়ণ প্রকল্পে, আওয়ামী সরকারের গৃহায়ণ প্রকল্পে ১১০০ একর জমিতে ১০০ পরিবারকে বাসস্থানের সংকুলন করা হয়েছে। এটা কোনো সুস্থ পরিকল্পনা পরিষদের পরিকল্পনা হতে পারে না। এরা সবাই মানসিকভাবে অসুস্থ। সুতরাং পুরো পরিকল্পনা মন্ত্রণালয়কে ঢেলে সাজাবার আহ্বান করছি আমি। আমাদের মতন দেশে ১১০০ একরে ১০০ পরিবারকে না রেখে আমি ১০০ একর জমিতে এই ১০০ পরিবার রাখতে পারতাম এবং সেখানে আমি ১০০০ একর জমিকে চাষাবাদের জন্য তাদেরকে দান করতে পারতাম। তাহলে তারা স্বাবলম্বী হতো এবং দেশের অর্থনৈতিক শক্তিশালী হতো। তো এই সমস্ত পরিকল্পনা যদি পরিকল্পনা মন্ত্রণালয় যদি না বোঝে, না করে, তাহলে আগামীতে বাংলাদেশের ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে হবে। এখনও আমাদের জনসংখ্যা নিম্নমুখী করবার কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ পরিকল্পনা মন্ত্রণালয়ের আগামী ১০০ বছরের সমস্যা কি হতে পারে সেটা সম্পর্কে কোনো ভাবনা নেই। তারা কেমন যেন আজকে এবং তাদের নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত। এ ধরনের পরিকল্পনা মন্ত্রণালয়ের হাতে আগামীর বাংলাদেশকে সুন্দর করবার কোনো সুযোগ নেই। সুতরাং আমি বলবো পুরো পরিকল্পনা মন্ত্রণালয়ের এ থেকে জেড পর্যন্ত সবগুলোকে ঢেলে সাজাতে হবে। একমাত্র তখনই ডক্টর ইউনূস সাহেব আপনার এই ভাবনা বাস্তবায়ন করা সম্ভব হবে। এছাড়াও আরও কয়েকটা বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। তার মধ্যে আমাদের দেশে বিভিন্ন ব্যাংকের কর্মকর্তারা, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা ভুয়া নামে বিভিন্ন প্রজেক্টে কোটি কোটি টাকা ঋণ দান করে সেটা একটা পর্যায়ে তারাই আবার স্বাক্ষর করে সেটাকে, সেই ঋণকে তামাদি ঋণ হিসাবে চালিয়ে দিয়ে হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। প্রত্যেকটা ব্যাংকে এরকম বহু কর্মচারী আছে এবং এই ধরনের ব্যাংকের কর্মচারীদেরকে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমস্ত সম্পত্তির হিসেব এবং উৎস ঘেঁটে দেখতে হবে। তা না হলে বাংলাদেশের, তা না হলে আমাদের সমাজ, সুন্দর সমাজ তৈরি করা কোনোভাবেই সম্ভব নয়। দ্বিতীয়ত আরেকটি বিষয়ে, আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদেরকে একের পর এক ভাবতে হবে। তবে সবার আগে পরিকল্পনা মন্ত্রণালয়। আমি আশা করব সরকার এ ব্যাপারে আগ্রহী হবেন এবং পরিকল্পনা মন্ত্রণালয়কে ঢেলে সাজাবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জাতীয় কল্যাণে আমার প্রচেষ্টাকে সহযোগিতা করবেন এবং আপনিও উন্নয়নে অংশ নেবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।